পরিধি, পরিধি সূত্র কি? পরিধি সমান 2 পাই আর সেমি। তাহলে আমরা এখানে ব্যাস পেলাম আর পরিধি পেলাম, আর আমাদের অঙ্কে বলা আছে ব্যাস আর পরিধির অন্তরফল মানে বিয়োগফল 75। তাহলে আমরা লিখতে পারি শর্তানুযায়ী পরিধি 2 পাই আর মাইনাস ব্যাস 2r সমান 75। Guide and support math education ক্লাসে নবম শ্রেণীর সকল ছাত্রছাত্রীদের স্বাগত জানিয়ে শুরু করছি আজকের অঙ্কের ক্লাস। আজকের ক্লাসে আমি তোমাদের শেখাবো কষে দেখি 16-র 7-এর দাগের অঙ্ক, বৃত্তের পরিধির অঙ্ক। অঙ্কটা ইম্পর্টেন্ট অঙ্ক, তোমরা ভালো করে অঙ্কটা বুঝে নাও। কষে দেখি 16 7-এর দাগের অঙ্ক আছে, একটি চাকার পরিধি ও ব্যাসের দৈর্ঘ্যের অন্তর 75 সেমি হলে ওই চাকার ব্যাসার্ধের দৈর্ঘ্য হিসাব করে লিখি। তাহলে আজকের ক্লাসে কষে দেখি 16-র 7-এর দাগের অঙ্ক আছে যে একটা চাকা, চাকা বলতে কি না সেটা একটা বৃত্ত, এইটা সেন্টার। অঙ্কে বলা আছে যে পরিধি, পরিধি বলতে কি না এখান থেকে এই যে দৈর্ঘ্য, এই দৈর্ঘ্য এবং এইটা হলো ব্যাস, এই ব্যাসের দৈর্ঘ্যের অন্তর দেওয়া আছে, অন্তর মানে বিয়োগফল, কত দেওয়া আছে না 75 সেমি। এখান থেকে আমাদের এই চাকাটার ব্যাসার্ধ নির্ণয় করতে হবে, অর্থাৎ ব্যাসার্ধ বলতে এই কেন্দ্র থেকে পরিধি পর্যন্ত দূরত্ব। তাহলে এর জন্য আমরা প্রথমে লিখব, মনে করি চাকার ব্যাসার্ধ, ব্যাসার্ধ মানে ব্যাসের অর্ধেক, কত না আর সেমি, এটাকে আমরা আর ধরে দিলাম। তাহলে ব্যাস কত? ব্যাসার্ধের সঙ্গে 2 গুণ করলে ব্যাস হবে, তাহলে ব্যাস সমান 2r semi. এবার আমরা লিখব পরিধি, পরিধি সূত্র কি? পরিধি সমান 2 পাই আর সেমি। তাহলে আমরা এখানে ব্যাস পেলাম আর পরিধি পেলাম, আর আমাদের অঙ্কে বলা আছে ব্যাস আর পরিধির অন্তরফল মানে বিয়োগফল 75। তাহলে আমরা লিখতে পারি শর্তানুযায়ী পরিধি 2 পাই আর মাইনাস ব্যাস 2r সমান 75। বা দেখো এখানে 2 পাই আর আছে, মানে দুইয়ের সঙ্গে পাই গুণ তার সঙ্গে আর গুণ, তাহলে এখানে 2r আছে আর এখানে 2r আছে, তাহলে 2rকে যদি আমরা কমন নিই তাহলে এখানে থাকবে কি না পাই মাইনাস, এখানে 2r ছিল কমন নিয়ে নিচ্ছি, তাহলে এখানে থাকবে 1 is equal to 75। বা 2r যেমন আছে আমরা রেখে দেব। এখানে পায়ের মান কত না 22-এর 7, পাই যেখানেই থাকবে 22-এর 7 বসাবো, মাইনাস 1 is equal to 75, বা 2rকে আমরা রেখে দিলাম। এখানে আমরা 22-এর 7 থেকে 1কে যদি বিয়োগ করি, লসাগু করে বিয়োগ করতে হবে, তাহলে 22 থেকে 7 একে 7 বিয়োগ করতে হবে, তাহলে এর সঙ্গে আমরা গুণ করব, যেহেতু এখানে কিছু নেই গুণ, তাহলে 22 থেকে 7 বিয়োগ করলে ওপরে থাকলো 15 আর নিচে লসাগু 7 সমান 75, বা 2r সমান তাহলে কত? দেখো এখানে 75 গুণ এই 15 7 ছিল, এটা উল্টে হবে 7-এর 15। এখন এই 15 75-এর সঙ্গে কাটলে 5 15 75, তাহলে 5 হয়, আর এখানে 7 আছে, 5 7 35, তাহলে আমরা লিখতে পারি 2r সমান 35, 5 7 35, বা আর সমান তাহলে কত না 35 বাই 2টা নিচে এলো, তাহলে 35কে 2 দিয়ে ভাগ করলে 17 দুগুণে 34, তাহলে 17.5 সেমি। আর বলতে কি এখানে আমাদের ধরা ছিল চাকার ব্যাসার্ধ, তাহলে আমরা লিখব অতএব চাকার ব্যাসার্ধ কত না 17.5 সেমি। তাহলে এইটা হলো চাকার ব্যাসার্ধ। আর যদি জিজ্ঞেস করা হয় যে চাকাটার ব্যাস কত, তাহলে ব্যাস মানে 2r, 2r মানে কত না 35, এই যে ব্যাস 2r ছিল, তাহলে 35 সেমি ব্যাসার্ধ আর 17.5 সেমি ব্যাস। আর পরিধি আমরা এই 2 পাই আর, আর এর মান এখানে আমরা বসিয়ে ক্যালকুলেট করি, তাহলে পরিধির মানটাও আমরা পেয়ে যাব।
আশা করি আজকের ক্লাসে পরিধির অঙ্ক বুঝতে কারোর কোনো অসুবিধা রইল না। অঙ্কটা অবশ্যই ইম্পর্টেন্ট অঙ্ক, তোমরা ভালো করে প্র্যাকটিস করতে থাকো। দেখা হচ্ছে পরবর্তী ক্লাসে।